সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনি কি নতুন বছর উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, যেটা আপনার দ্রুতই বড় হয় এবং কি তিন থেকে চার মাসে আপনার দুই থেকে আড়াই কেজি একটা মাছ ওজন থাকে। তো সেটা বলা হয় উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আমরা কিন্তু শীতকালের জন্য কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনায় কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা হয়তোবা দেশের এবং কি দেশের বাইরে থেকে, তো আপনারা যে জায়গা থেকে বসে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তো আশা করব আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন। তো চাইলেও আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারে আপনার আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং কি চাইলেও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারাও এসে নিয়ে যেতে পারেন। তো এই পোনাগুলির আপনারা কি খাবার খাওয়াবেন? অবশ্যই এই পোনাগুলির আপনারা নিশ্চিন্তায় ফিড খাওয়াইতে পারেন। এবং কি চাইলেও আপনারা যারা পোলট্রি আছে এবং কি পোলট্রির আপনারা ময়লা এই পোনাগুলি কিন্তু খেয়ে থাকে, তো আপনারা চাইলেও কিন্তু এই পোলট্রি মুরগির ময়লা খাওয়াইতে পারেন। তো এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এবং কি এই সাইজের পোনা যদি আপনাদের যদি পছন্দ থাকে, তাহলে অবশ্যই যে স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।